এই বাংলার কি হয়েছে বলুন তো? প্রত্যেকটা ক্ষেত্রে কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে আসছে। তার কারণ আমরা জানি শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত শুরু করতে গিয়ে এখন পুরো শিক্ষা দপ্তরটাই জেলে, শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনিও জেলে, তার বান্ধবীরাও জেলে। উল্টো দিকে যদি দেখি রেশন দুর্নীতি, রেশন দুর্নীতিতে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনিও জেলে, পৌরসভা দুর্নীতি তাও কিন্তু সামনে চলে এসেছে এবং ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। এবার যে বিষয়টা, আরজিকর হসপিটালের চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর আরজিকর হসপিটালের দুর্নীতিও কিন্তু সামনে এসেছে। ফলে প্রশ্ন উঠে যায় আর কোথাও বাকি আছে। কিন্তু এবার মেদিনীপুর হাসপাতালে এই প্রসূতি মৃত্যুর পর বা এক সদ্য সন্তান হওয়া এক মৃত্যুর পরেই যে বিষয়টা সামনে এসেছে তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে বেহাল। এবং এই নিয়ে কিন্তু সতর্ক করেছিল কর্ণাটক সরকার গত ডিসেম্বর মাসে। অর্থাৎ তখনই যদি রাজ্য সতর্ক হতে পারত বা এই স্যালাইনকে ব্ল্যাকলিস্টেড করতে পারতো, সরিয়ে রাখতে পারতো, তাহলে হয়তো মামনি রুইদাসকে জীবনটা দিতে হতো না। কিন্তু প্রশ্ন যে শুধু কি মামনি রুইদাস নাকি আরও অনেকেই এই ভুয়ো স্যালাইন বা বিষাক্ত স্যালাইনের প্রয়োগের ফলে জীবন দিয়েছেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত ডিসেম্বর মাসের গোড়ায় প্রথম দিকে কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর থেকে পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের তৈরি রিঙ্গার্স লকেট স্যালাইন নিয়ে অভিযোগ আসে এবং সে অভিযোগ পৌঁছায় স্বাস্থ্যমন্ত্রকে। এরপরেই সিসি সিডিএসসিও এবং রাজ্যের ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা যৌথভাবে চার তারিখ এবং ডিসেম্বর মাসের চার তারিখ এবং ছ তারিখ উৎপাদন স্থল পরিদর্শন করেন, অর্থাৎ যে ইসলামপুরে যে কারখানা রয়েছে সেখানে পরিদর্শন করেন এবং সেখানে কিন্তু এই যাবতীয় খামতি কিন্তু চোখে পড়ে যায়। এবং তখন থেকে যেটা জানা যায়, তদন্তের রিপোর্টে বলা হয় যে রিঙ্গার্স ল্যাকগট উৎপাদনে বিধিসম্মতভাবে গুণগত মান বজায় রাখা আবশ্যকতা মানা হয়নি। এটা চার থেকে ছ তারিখের যে তদন্ত সেখানে কিন্তু সামনে এসছে। আবারও বলা হয় বা অটো অটোক্লেভ যন্ত্রের মাধ্যমে জীবাণুমুক্ত প্রক্রিয়ার পদ্ধতি মানার বিষয়টি কিন্তু ঠিকঠাক দেখা হয়নি এবং সংস্থার নথিতে জীবাণুমুক্তিকরণ সংক্রান্ত দশটি পরীক্ষার কোনো কিন্তু উল্লেখই ছিল না। ফলে এটা একটা প্রশ্ন যে যে দশটি পরীক্ষা করা হয় নিখুঁতভাবে তার কিন্তু কোনো উল্লেখই ছিল না। পাশাপাশি জীবাণুমুক্তকরণে কোনো লগবুক মানা হয়নি এবং ওই ত্রুটিগুলি থেকে সমস্যা তৈরি হতে পারে এবং সেগুলি যথাযথভাবে শুধরে নেওয়ার পর্যন্ত উৎপাদন এবং সরবরাহ বন্ধের নির্দেশ তখনই কিন্তু দিয়েছিলেন আধিকারিকরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে চার থেকে ছ তারিখের এই ভিজিটের পর যেখানে সরবরাহ বন্ধের নির্দেশ হয়, তাহলে এতদিনেও কী করে হাসপাতালগুলোতে এই স্যালাইন অর্থাৎ বিষাক্ত স্যালাইন এখনও সমহিমায় রয়েছে? শুধুমাত্র মেদিনীপুর হাসপাতাল নয়, আমরা গতকালকেও দেখেছি মালদাতেও কিন্তু এই স্যালাইন বর্তমান।
এবং আরও যেটা জানা আছে, দু হাজার তেইশ সালের মে মাস নাগাদ কর্ণাটকের চারটি জেলায় প্রায় বত্রিশ হাজার এই রিঙ্গার্স লকগেট সরবরাহ সরবরাহ করেছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল। ওই স্যালাইনের মান নিয়ে প্রায় সাতাশটি অভিযোগ পেয়েছিল কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর এবং ষোলোটির মতো স্যালাইনের নমুনা সংগ্রহ নমুনা সংগ্রহ বিষয়টি কিন্তু সামনে আসে। পাশাপাশি আরও যেটা আছে যে এরপরেই এরপর গত নভেম্বর মাসে প্রসূতি মৃত্যুর পর রিঙ্গার্স লকগেটের ব্যবহারকেই কারণ হিসেবে চিহ্নিত করে কিন্তু কর্ণাটক সরকার। এরপরে কিন্তু কেন্দ্রের হস্তক্ষেপ চায় কর্ণাটক সরকার এবং তারপরেই দেখা যায় পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের উৎপাদনস্থল পরিদর্শন করে কেন্দ্র এবং রাজ্যের ড্রাগ কন্ট্রোল বিভাগ। এবং যেখানে বলা হচ্ছে যে এই প্রসূতি মৃত্যুর কারণ এই যে স্যালাইন, এই স্যালাইন শুধু কি স্যালাইন, কারণ সন্দীপ ঘোষের কাণ্ডের পর যেভাবে বিশেষ করে এক্সপায়ারি ওষুধও ব্যবহার করা হতো, তখনই তো রাজ্যের স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসতে পারতো যে কোথায় কী আছে। হ্যাঁ।